আমি বিচার মানুষ কোথায় চাই কোর্টের কাছে তো পুলিশের কাছে তো নয় পুলিশ সম্পর্কে আমাদের ধারণা আছে কিন্তু কোর্ট সম্পর্কে কিন্তু এত বাজে ধারণা আমি বলছি আপনার কাছে ক্ষমা চেয়ে এটা আমার ছিল না কোর্ট আপনি কাউকে পানিশমেন্ট দিতেই পারেন সেটা আছে ক্ষমতা আছে জেল দিতে পারেন ফাঁসি দিতে পারেন অর্ডারে সেটা মেনশন থাকবে তো আমি চিফ জাস্টিস অনারেবল চিফ জাস্টিস এর ঘরে আমি বলেছিলাম এটা সন্দেশ খালি সাজান বসে আছে অনুসন্ধান দা হচ্ছে আদার পার্ট সার্চ করা হচ্ছে আমার ওয়াইফকে ডাকা হচ্ছে অর্ডারে নেই জাস্টিস সৈয়দুল্লাহ মুন্সি एडमिट করেছিলেন উনি দুঃখ প্রকাশ করেছেন এটা কি সেই মামলা সেই মামলা জাস্টিস শোমেন শুনতে চান না অপজিশনে কথা শুনে মামলা শুনছেন অর্ডার পাস করছেন আইন কি বলছে ন্যাচারাল জাস্টিস কি বলছে যারা অভিযুক্ত তারা তাদের মত বক্তব্যরা তুমি কাগজ দেবে আমি আমার মত দেখব তাহলে অভিযুক্তর কথাকে উনি অ্যাডমিট করে অর্ডার পাস করছেন সেভারেল টাইম তখন বাধ্য হয়ে সোমশন এর এগেনস্টে আমি অ্যালিগেশনে এনেছিলাম সুপ্রিম কোর্টে হাই কোর্টে তখন আমাকে বলেন আপনি আমার বিরুদ্ধে অভিযোগ এনেছেন একটা জিনিস বলে কিন্তু কোর্ট অফ লত এসেছেন হ্যাঁ একটা ডেকোরাম আছে কোর্টের

একটা মানুষের আন্তরিক কষ্ট একটা মানুষের মানসিক কষ্ট যখন নিয়ে কোটে আসে নিশ্চয় তার তার কষ্টটা উচিত সঙ্গে একটা ডেকোরাম একটা ডিসেন্সি এইরকম একটা মাইল আমি এই কথাটা বললেন আমি একটা কথা বলতে পারি বলছি দেখুন একটা কথা বলি ডেকোরামের কথা সম্মানীয় লোক আপনি একটা সম্মানের যোগ্য সেই জন্য প্রত্যেক মানুষ আমি আসতে বলছি জুডিশিয়ারির একটা সিস্টেম আছে আপনি নিচ্ছেন একটু নাম একটু সম্মান ভাবে আপনি দেখুন আপনি অর্ডার রায়ের বিরুদ্ধে আপনার গ্রিভান্স থাকতে পারে প্রত্যেক মানুষের থাকতে পারে তার জন্য রেমিডি রয়েছে কিন্তু আমার বিরুদ্ধে অর্ডার মানে যে বিচারপতি খারাপ আমি সেটা বলছি না মাইলড আমি আমি বলছি চ্যালেঞ্জ করছি এই যে নাম যখন বলেন একটু বিচারপতি লাগালে একটু ভালো লাগে তিনি তো আমাদের কাছে সম্মানীয় একটা অশোক স্তম্ভের ওখানে আপনি বসে আছেন যখনই নামটা নেবেন আমরা তো মাইলট বলি আমি জানি না আপনার ঈশ্বর কি না কিন্তু আমরা মাইলট বলি একটা বিচারপতি